আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন ফেসবুকে কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো, তো কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আপনি যদি কাজ করেন ফেসবুকে কন্টিনিউ, তাহলে কন্টিনিউ কাজ করতে হবে। আজকে করলেন, কালকে করলেন না, পরশু করলেন, তরশু করলেন, এভাবে কাজ করলে কখনো আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তো যদি সফলতা চান তাহলে অবশ্যই সঠিকভাবে কাজ করতে হবে। আর সেই সঠিক গাইডলাইনগুলোর কথা আজকে আপনাদেরকে বলবো। আপনি দেখেন, আমরা যখন গার্মেন্টস ফ্যাক্টরিতে ডিউটি করি, আমাদের কিন্তু একটা টাইম লিমিট করা আছে। জাস্ট 8টার আগে ঢুকতে হবে, 5টা পর্যন্ত আমাদের হলো জেনারেল ডিউটি। 5টা পর হতে পারে, 7টাও হতে পারে, 8টাও হতে পারে। সেই জাস্টগুলো কিন্তু কোম্পানি আমাদেরকে মেনটেন করতেছে। ফেসবুকের টাইমগুলো কিন্তু আপনার মেনটেন করতে হবে, সেটা কিন্তু আপনার দিতে হবে। আপনি কখন কি করবেন, কখন কি করবেন না। যদি সেই শিডিউলগুলো নিতে পারেন, অবশ্যই আপনি সফলতা পাবেন। আর যদি সেই শিডিউলগুলো না মানেন, তাহলে আপনি কখনো সফলতা পাবেন না, বাস্তব। আর যদি আপনি মানেন, 100% আপনি সফলতা পাবেন, আমি গ্যারেন্টি দিচ্ছি। তো আপনি কি বলেন, সফলতা পাবেন? আপনার মনে কি বলে, পাবে? যদি আপনার মন না বলে পাবেন না, তাহলে আপনি ফেসবুকে কাজ করার কোনো দরকার নেই। আপনি ফেসবুক থেকে বেরিয়ে যান, অন্য কাজ করেন। আরেকটি কথা, আপনারা যারা ফেসবুকে কাজ করার আশায় চাকরি বাকরি অন্য ব্যবসা ট্যাবসা বা ছাইড়া দেওয়া ফেসবুকে কাজ করছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা কখনো এই কাজটি করবেন না। আপনি ব্যবসা করতেছেন করেন, পাশাপাশি এটা কাজ করেন। চাকরি করতেছেন করেন, পাশাপাশি এটা কাজ করেন। তাহলে আপনার কি হবে জানেন? আপনার সফলতা আসবে দ্রুত। আপনি যদি ফেসবুকের আশায় ফেসবুক থেকে ইনকাম করে সংসার চালাবেন বা ফেসবুক থেকে ইনকাম করে আপনি পরিবারকে চালাবেন, আপনি নিজে চলবেন, সেটা হলো ভুল ধারণা। আপনি এখনো প্রতিষ্ঠিত হন নাই। যদি প্রতিষ্ঠিত হন তাহলে আপনি পারবেন, আর যদি আপনি প্রতিষ্ঠিত না হন তাহলে আপনি কখনো পারবেন না। হ্যাঁ দেখেন, আমি চাকরি করতেছি, বাট চাকরি করার পাশাপাশি আমি ফেসবুক কন্টেন্ট বানাচ্ছি, আপনাদেরকে উৎসাহ দিচ্ছি। যদি আমি পারি তাহলে আপনি কেন পারবেন না? অবশ্যই আপনার পারতে হবে। ঠিক একইভাবে কাজ করতে হবে। আমি যখন ফুললি ফুল ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবো, হয়তো তখন ভেবে দেখবো আমি চাকরি করবো কি করবো না। আর তার আগে আমি অবশ্যই চাকরি করব। চাকরি ছাড়া কোনো কিছু করা যাবে না। হ্যাঁ, আমি চাকরির পাশাপাশি পার্ট টাইম যে সময়টুকু, এই সময়টুকুর মধ্যে আমি কাজ করি। তো আপনারাও এই সময়ের ভিতরে কাজ করবেন, আদার সময় বেছে নেওয়া দরকার নেই, ঠিক আছে? আপনি যদি চাকরি বাকরি ছাড়া দেয় একবারে কাজ করেন, অনেকেই দেখছি চাকরি বাকরি ছাড়া দেয়, ব্যবসা বাণিজ্য ছাড়া দেয়, ফেসবুকের পিছনে পড়ে রয়েছে, তারা কিন্তু সফলতা পায় নাই, মনিটাইজেশনও পায় নাই এখন। তার কারণ কি জানেন? আর সঠিকভাবে কাজ করে নাই, লোভে পড়ে গেছে, যার কারণে এখনো মনিটাইজেশন পাওয়া নাই। আপনার যদি মনিটাইজেশন পাইতে হয়, লোভ ছাড়তে হবে, হিংসা বিদ্বেষ ছাড়তে হবে, ভালোবেসে সবাইকে কাজ করতে হবে, সবাইকে ভালোবাসা দিতে হবে, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন। ফেসবুককে বুঝাইতে হবে আপনি ফেসবুকে এক আছেন, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন। সম্ভব আপনার দ্বারা কোনো কিছু করা। ধন্যবাদ সবাইকে।